আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেলের ভিডিওতে আজকে ভিডিওর বিষয় হচ্ছে বর্তমানে এই সার্কিটটা অ্যাভেলেবেল বাজারে দেখা যাচ্ছে যে DC রেগুলেটর, এটা আসলে কিরকম টেকসই হয় আমরা আসলে প্র্যাকটিক্যালি দেখব। অনেকে লাগায়, ব্যবহার না করে রিভিউ করে, এরকম একটা ফ্যাসিলিটি আছে। বাট আমি কিন্তু আমার এই যে এই ফ্যান আমি ব্যবহার করি, এই যে এখানে আমার একটা সৌরবিদ্যুতের ফ্যান আছে যেটা, সেটাতে ডাইরেক্ট ছিল, আমি এই সার্কিটটা আনি এবং এটা ব্যবহার করি। বাট ওখানে লাগিয়ে ভিডিও করতে পারবো না বিধায় আমি নর্মালি একটা ছোট্ট ফ্যান লাগিয়ে নিচ্ছি, ছোট একটা ফ্যান লাগিয়ে কিন্তু ভিডিওটা করতেছি। তাই এর জন্য আমাদের লাগবে হচ্ছে বারো ভোল্ট, বাট আমি এখানে বারো ভোল্টের লাইন করা ঝামেলা দেখে আমি নয় ভোল্ট নিয়ে নিছি। তা এখানে লেখাই আছে কোন জায়গায় কি লাইন হবে, অবশ্যই এখানে কিন্তু পজিটিভ নেগেটিভ ইনপুট করতে হবে। এই জায়গা হচ্ছে power, power power negative, sorry positive, উপর হচ্ছে নেগেটিভ নিচে পজিটিভ, এটা হচ্ছে পাওয়ার মানে ব্যাটারির পজিটিভ ব্যাটারির নেগেটিভ। এবং মোটর বা লাইট বা যেটাই চালান সেটার কিন্তু এই যে মোটরের পজিটিভ উপরে নেগেটিভ নিচে, অর্থাৎ ব্যাটারির নেগেটিভ একেবারে উপরে, মোটরের নেগেটিভ একেবারে নিচে, মাঝখানে হবে ব্যাটারি পজিটিভ, লাইটের পজিটিভ বা ফ্যানের পজিটিভ। তা আমরা কানেকশনটা করে নিলাম, এখন আমরা লোড দিব। তা দেখি আমাদের এখানে রেগুলেটরটা আমরা অন করলাম, এখানে কিন্তু বাতিটা আস্তে আস্তে বাড়বে, আপনার ঘোরার গতি যত বাড়াই দিবেন তত বাতিটাও বাড়বে। তা আমরা একটা কুলিং ফ্যান নিয়ে নিলাম, আমাদের যেহেতু আপাতত এখানে ওই ফ্যান এখন লাইন দেওয়া কঠিন, কারণ ওটা কানেকশন করা। তা আমরা এটা চালাই দেখি। হ্যাঁ, আমরা যে আস্তে আস্তে একটু ঘুরাই, আস্তে আস্তে দেখাই, একটু বাড়াইলে আস্তে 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 বাড়াইলে এই ফুল বাড়াই দিছি, দেখতে পাচ্ছেন এখানে বাতিও ফুল হয়ে গেছে। আমি যেখানে কমাই দিই তাহলে বাতি বাতিও আমার এই যেখানে কম এবং ফ্যানের স্পিডটাও কম। তো বিষয়টা হচ্ছে এরকম। মোটামুটি আমি যে কয়দিন আমার এই যে এই ফ্যানটাতে আমি ব্যবহার করছি, তা দেখা যাচ্ছে যে ফ্যানের হিটিংটা যে চলার বা হিটসিং এর যে হিটিংটা, এটা মোটামুটি ভালো হিটিং থাকে। নর্মালি আসলে এটা কতদিন চালানো যাবে আমি বলতে পারি না, বা টিকবে, বাট এই হিটসিংটা অনেক গরম হয়, আইসিটা অনেক গরম হয়, কিন্তু টিকে টিকে না যে তা না, কেননা এটা সার্কিটে মোটামুটি ভালো কোয়ালিটি করা হয়েছে। এখানে একটা আইসি ব্যবহার করা হয়েছে এবং হিটসিং ব্যবহার করা হয়েছে, চারটা ক্যাপাসিটার সরি তিনটা ক্যাপাসিটারও আছে ফিল্টারিং করার জন্য। তো আমাদের ফ্যানের স্পিড কিন্তু যথেষ্ট পরিমাণ ঠিক আছে। তা বিষয়টা হচ্ছে যে এই কানেকশনটা কিন্তু আপনার আগে বুঝতে হবে, কানেকশন ভুল করলে এই ইয়া চলবে না, আপনার যে লোড দিবেন সে লোডটা ভালো মতো চলবে না। বারবার বলতেছি এটা ভালো করে খেয়াল করেন।
ব্যাটারির নেগেটিভ, ব্যাটারির পজিটিভ। এখানে কিন্তু পাওয়ার লেখা দেখে অনেকেই টু টোয়েন্টি দিতে চান বা কারেন্টের লাইন, আসলে কিন্তু এটা কারেন্টের লাইন যাবে না, এখানে যাবে হচ্ছে ব্যাটারির লাইন। এখানে পাওয়ার বলতে ব্যাটারির নেগেটিভ, ব্যাটারির পজিটিভ, মোটরের পজিটিভ, মোটরের বা লাইটের নেগেটিভ, এই হচ্ছে বিষয়। তা আমরা দেখবো যে আমাদের মিটারও ভোল্টেজটা অ্যাকুরেট দেখায় কিনা। তা আমরা এর জন্য আমাদের একটা ক্ল্যাম্প মিটার নিয়ে নিলাম ভোল্টেজের জন্য। তা মিটারটা নিয়ে নিছি। এখন আমরা এই জায়গা আগে ধরবো, আচ্ছা এই জায়গা ধরতে হবে একটু ক্যামেরা। আচ্ছা, আমাদের এখানে দেখাচ্ছে সিক্স ভোল্ট, সিক্স। আমরা যে আমাদের ফ্যান ঘুরতেছে আমাদের এখানে নয় ভোল্ট দেখাচ্ছে, কেননা আমি এখানে নয় ভোল্ট ইনপুট করছি, নয় ভোল্ট, যে কারণে নয় ভোল্ট দেখাচ্ছে। তো আমাদের এখানে আমি যদি রেগুলেটরটা কমাই তাহলে দেখেন আমাদের এখানে কিন্তু ভোল্টেজও কমে, ফ্যানের স্পিডটাও আস্তে আস্তে কমে। এখন এই দেখেন আমি যেটা আস্তে আস্তে বাড়াই তাহলে আমার ভোল্টেজও বাড়ে প্লাস। তো ভিডিওটা এটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর যে কোনো বিষয়ে জানতে আপনারা কমেন্ট করুন যে ভাই এটা বুঝিনি বা এই বিষয়ে আমি বলবো না। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।